আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সবসময় আমি বিশ্বাস করি রিজিকের মালিক একমাত্র আল্লাহ। আজকে আমি শারীরিকভাবে খুবই অসুস্থ ছিলাম, কোনো ইফতার তৈরি করার কোনো প্ল্যান ছিল না। তো চিন্তা করলাম যেহেতু চাহাতের বাবা বাসায় নেই, আমি আর আমার মেয়ে দুজন, তো আজকে দুজনের জন্য আমি একটু ভুনা খিচুড়ি তৈরি করে ফেলি। তো যেই কথা সেই কাজ, আসরের পর থেকে আমি ভুনা খিচুড়ি বসিয়েছি আর চিকেন রান্না করব। একদম শর্টকাট একটা ইফতার। তো দেখি যে না, পাশের বাসা থেকে আমার ফুপ্পি আমার জন্য অনেক ইফতার পাঠিয়েছে। আলহামদুলিল্লাহ, মানে এটা সম্পূর্ণ মানে কি বলবো, এটা হঠাৎ, আমি জানতামও না যে আজকে ইফতার পাঠাবে। তো ফুপু অনেক আইটেমের ভর্তা দিয়ে খিচুড়ি পাঠিয়েছে, হালিম পাঠিয়েছে, রুটি, তরমুজ, ফালুদা, মানে ভ্যারাইটিস অনেক ইফতার। তো এটাই তো বললাম না, রিজিকের মালিক একমাত্র আল্লাহ, আল্লাহ চাইলে সব কিছু করতে পারে। আজকে আমার খাওয়ার কথা ছিল বোনের বাসায়, কিন্তু আজকে বোনের বাসায় যাওয়া হয়নি, হঠাৎ করে একটা প্ল্যান ক্যান্সেল হয়ে গেছে। তো যাই হোক, মনটাও ভালো ছিল না, শরীরটাও বেশি ভালো নাই, তো সব কিছু মিলেই আজকে আমি বাসায় একদম চুপচাপ ছিলাম। আবার চাহাতের বাবা সন্ধ্যাবেলা বাসায় থাকবে না বললো। তো দেখা গেছে যে ইফতারি বানানোর তেমন একটা ঝামেলা নেই, কারণ চাহাত আর সন্ধ্যায় তেমন ইফতার খানে, একটু ফল টল বা শরবত খেলে ওর হয়ে যায়। তো একা একা আর কি ইফতার বানাবো, তাই আজকে ইফতার বানাবো না চিন্তা করলেই দেখি যে না, রিজিক তো আমার আছে, আমাকে আজকে এগুলো খেতেই হবে। তো আলহামদুলিল্লাহ। তো আমার ফুপি যখনই যেটা বানায় অবশ্যই আমাকে দিয়ে খায়, এই জন্য মানে আমি অনেক খুশি। আর ফুপুর জন্য আমি সব সময় দোয়া করি, আপনেরতে পর ভালো পরেরতে জঙ্গল, এই জিনিসটা ফুপু সব সময় প্রমাণ করে দেয়। সে সব সময় আমাকে এত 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 ভালোবাসা দেয় যা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আর আমিও তাকে অনেক ভালোবাসি, হয়তো বা কখনো প্রকাশ করা হয় না বা ওইভাবে প্রমাণও করতে পারি না, কিন্তু ফুপিকে আমি আসলে অনেক ভালোবাসি, অনেক সম্মান করি। তো যাই হোক, ফুপুর সব ভর্তা অনেক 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 মজা হয়। চাহাতের বাবা খুবই পছন্দ করে তার হাতে ভর্তা। তো ইফতারে আসলে সারাদিন না খেয়ে ইফতারে যদি এরকম মজার ভর্তা দিয়ে খিচুড়ি খাওয়া হয় তাহলে তার কিছুই লাগে না। আলহামদুলিল্লাহ, পেটটা একদম ভরে যায়। চাহাত আমাকে বলে দিচ্ছে আম্মু কোন কোন ভর্তাটা বেশি মজা, কারণ চাহাত আজকে একটু ট্রাই করেছে। তো আলহামদুলিল্লাহ। আর আমার ফুফাতো বোনেরা যখনই যেটা করে অবশ্যই আমাকে ডাক দেয়, কারণ আমরা পাশাপাশি থাকি। তো উপর থেকে যেটাই বানাবে আমাকে জানলা দিয়ে ডাক দিয়ে আগে দিয়ে নিব যে গরম গরম খেয়ে নাও। তো এরকম একটা অবস্থা, তাদের সাথে সম্পর্কটা এত ঘনিষ্ঠ হয়ে গেছে যে কিছু বলার নাই আর। তো যাই হোক, সবসময় আমি আমার ফুপুর মানে কাছে আর ফুফাতো বোনদের কাছে কৃতজ্ঞ। তারা আমাকে আপন বোনের মতোই ভালোবাসে, আমিও তাকে তাদেরকে অনেক অনেক ভালোবাসি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আর আমার প্রত্যেকটা ভিডিওকে একটু লাইক কমেন্টস করে দিবেন, কারণ আমি কিছুদিন যাবৎ কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, তো চাইতেছি যে আপনাদের সাথে সবসময় অ্যাটাচ থাকতে।